Hello guys, welcome to my channel Jannat cooking ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি আজকে নিয়ে চলে আসছি একটা নিরামিষ পটল পোস্তের রেসিপি। তো যাদের পটল নিরামিষ খেতে ভালো লাগে না বা মন চায় না, পটল দেখলেই মানে খিদে পায় না, তো সেরকম অবস্থা, তো বাড়িতে পটল রান্না হলেই মানে খিদে চলে যায়, তো তাদের জন্য এই রেসিপিটা আজকে। তো হাতের কাছে আমি সব কিছু নিয়ে চলে আসছি, তো তোমাদের সঙ্গে বলে দিই। এই যে আমি নিয়ে নিয়েছি এখানে দশ থেকে বারোটা পটল, আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটা আমি খোসা ছাড়িয়ে বড় টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন টুকরোগুলো। আর কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটাতে তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিব কারণ আলু ভাজবো আমি প্রথমে। আমি আমার মনে হয় এই রেসিপিগুলো সর্ষের তেলেই সব থেকে বেস্ট। তো আলু আমি আস্তে আস্তে আলুগুলো ছেড়ে দেবো, আপনারাও কিন্তু একদম খুব সাবধানে ছেড়ে দিবেন, নাহলে কিন্তু গায়ের উপর তেল ছিটকে আসবে। তারপর দিয়ে দিচ্ছি আলুর উপর আমি লবণ দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে ওটা মানে একদম ভেজে নিব। আর আলুতে আমি ঢাকা ছাড়াই ভাজা মানে করব, ভেজে নিব আলুটা। তো যাই হোক, এবার আর যেটা মেন উপকরণ পোস্ত, তো সেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট আগে। তো এবার আমি এটা পেটে নিব, ততক্ষণে আলুটা আমি ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন এখানে কালো মানে সর্ষে আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে আর কাজু বাদাম নিয়েছি তিনটে, আর এক চামচ নিয়েছি আমি কালো সর্ষে। তো এগুলো আমি এখন পাটায় বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর ততক্ষণে আমার দেখছেন আলুটাও ভাজা হয়ে গেছে, তো সুন্দর কালার চলে আসছে, একদম ব্রাউন ব্রাউন কালারে ভেজে নিয়েছি আমি, কোনো ইয়ে হয়নি। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার নিয়ে দিব পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। আর পটলটা আমি ছিলে নিয়েছি, তো আপনারা চাইলে মানে চেঁচে নিতে পারেন। আমি ছিলে নিয়ে দু তিন পাশে করে একটু করে চিড়ে দিয়েছি, বুঝতে পারছেন। এই যে পটলের গায়ে দিয়ে দিলাম আমি এবার লবণ দিয়ে হালকা আছে নাড়াচাড়া করে নিব আর ভেজে নিব। পটলটাও একইভাবে একই কালারের, যে আলুটা যেভাবে ভেজেছি আর যে কালারের সেম কিন্তু একইভাবে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি পটলটাও একইভাবে ভেজে নিয়েছি ব্রাউন কালারের করে। আলুর কালার আর কিন্তু পটলের কালার একই চলে আসছে গায়ে, তো সুন্দরভাবে নিয়ে নিয়েছি আমি। তো এর আগের বার আমি করেছিলাম পটলটা মানে চেঁচে, তো সেটাও তো খেতে ভালোই। তো যাই তো আমি ভাবছি যে এবার পটলটা ছিলে করি কেমন লাগছে, তার জন্যই আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। কিন্তু বিশ্বাস করো, খাওয়ার পর কিন্তু খুবই টেস্ট খুবই টেস্ট করছিলো, যে কম অন্য কিছুর তুলনায় তো তা না, প্রচণ্ড টেস্ট করছিলো, ভালোই লাগছিলো। তো আমি তো একদম পেট ভরে ভাত খেয়েছিলাম। তো তারপরে দিয়ে দিলাম সেই তেলেই দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে আমি তিন থেকে চারটা নিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের পেঁয়াজ, সেটা আমি কুচি করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে মানে বেটেও নিতে পারেন। তারপর একইভাবে আমি লাল করে ব্রাউন কালারের করে ভেজে নেব। নিয়ে আমি একটু তেল থেকে পেঁয়াজটা সরিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম ফোড়নে আমি কালজিরে। তারপর দিয়ে দিব আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এটা আমি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচে। তারপর দিয়ে দিলাম হলুদ একটুখানি। এবার দিয়ে দিব আদা জিরে বাটা। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে দিয়ে দিব আমি একটুখানি জল, অল্প একটু দেবো, বেশি দেবো না। দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে নিব। আর জলটা শুকিয়ে আসলে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি, বেশি জল দিয়ে নিয়ে জলটাও আমার ছেড়ে মানে শুকিয়ে নিয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিব আলু, ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব potol. এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নিব। এই potol postoটা কিন্তু একদমই আমি আলাদাভাবে রান্না করছি না, নিরামিষ potol postoটা। তো একটু রান্না করে বাড়িতে ট্রাই করবে, তো দেখবে অবশ্যই মানে ভালো লাগবে, আমি বলছি তো খুবই ভালো লাগবে খেতে, খারাপ লাগবে তা না। আমার কিন্তু খুবই ভালো লাগছিল, আমি তো মানে পেট ভরে ভাত খেয়েছি, এক বলছি তো এক থালা ভাত নিমেষে শেষ করে দিয়েছি। তো আপনারাও সেরকমই করবেন, কথা দিচ্ছি। তো আমার পটলটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পটলের গা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিব যেটা মেন potol posto, যেটা ছাড়া নয়, সেটা এবার দিয়ে দিলাম আমি potol posto। তো পোস্ত দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর বাটিটা আমি ধুয়ে জল দিয়ে দিব। আমি বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, একটুখানি আর জল দিয়ে দিব, বেশি জল দেব না আমি, কারণ potol postoতে মানে ঝোল তো ভালো লাগে না, গা মাখা গা মাখা। যারা ট্রাই করেছো রেসিপিটা বা জানো বা খেয়েছো তারা অবশ্যই জানো, তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আমি এইটুকুই ঝোল দিলাম, আর বেশি দিব না। এবার আমি চাপা দিয়ে দিব এটা নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিব। তো আমি চাপা দিয়ে দিয়েছি। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এবার আমি কিন্তু জালটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে দেখো আমার ফাইনাল লুক, মানে potol posto নিরামিষ রেসিপির। তো অবশ্যই এরকম করে বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।